ও ভালো আছে, আমার সময় তো যাচ্ছে খারাপ, কি হবে এবার, কিভাবে কাটবে দিন, বাঁচাও বাপরে বাপ। এমন করে যারা প্রতিদিন মরে নিত্য প্রতিদিনের জীবনে, আজ কতগুলো বলছি কথা একটু লিখে রেখে দাও মনে। কি কথা? তুলনা নয়, অন্যের ভালো আছে আমি খারাপ, এই তুলনা করবে যত, প্রতিদিন তুমি একটু একটু করে জীবনের মধ্যেই মরে যাবে তত। আমি তো আছি বেশ, শত দুঃখের মাঝেও আমি তো আছি বেশ, যা হবে দেখা যাবে, এমন যাদের কথা, ভুল তাদের কখনো দিতে পারে না তো মনে ব্যথা। অ্যাকসেপ্ট করো ভাই, হতেই পারে জীবনে দুঃখ আসতেই পারে, বাধা ঝড়, অ্যাকসেপ্ট করো আর চলো এগিয়ে সামনের দিকে। পারবে না কেউ তোমায় ছুতে, ব্যথা দিতে। লক্ষ্য হোক একটাই, এ জীবনে আছি যতক্ষণ বাঁচি সুন্দরভাবে সকলে মিলে হাসতে হাসতে চলবো পথে। আর যারা চায় আমার সাথে যেতে তারা থাকুক সাথে। কিছু লোক তোমায় সাবাসী দেবে, কিছু লোক প্রশংসা করবে, কিছু লোক দেবে গাল। তুমি শুধু চাও তাদের পানে যারা দেয় তোমার তালে তাল। কিছু লোক ভুল বুঝে যাবে সরে, কিছু লোক স্বার্থেতে ব্যবহার করে, এসব ছিল এসব থাকবে। যারা তোমায় দিল না দাম, মনে রেখো একদিন তারা বুঝবে আর তখন খুঁজবে তোমারই নাম। তুমি সেই দিন বসে বসে হেসো, কিসের বেদনা, আমি তো কোনো ভুল করিনি, তাহলে কেন থাকবে আমার দুঃখ? আমি কেবলই ফিল করব জীবনের মাঝে শুধু সুখ, দুঃখ নেই, কষ্ট নেই, শুধু আনন্দখানি নাও, যতক্ষণ আছো বেঁচে সকলে আনন্দের গান গাও। যারা তোমায় দিল না আমল, নিল না তাদের সাথে, চলুক তারা আপন পথে, তুমি নিজের জীবন গোছাও আপনার হাতে। আর মনে রাখবেন একটাই কথা, যেমন কাজ তার তেমন ফল, কাউকে ছাড়ে না পিছু, হোক ছোট বড়, হোক উঁচু কিংবা নিচু, এমনটাই হবে। দুঃখকে মেনে নাও সহজে, আর যে এটা বোঝে তার জীবনে কমে যায় দুঃখ। ফেলো না চোখের জল, চোখটি মুছো এবার, সম্মুখ পানে চলো। জীবনে একটি দুর্ঘটনা মানে বিকল্প রাস্তা সামনেই আসছে, এবার তুমি নয়নটা তোলো। এটাই হোক জীবনের জয়ের পথ। এই নিয়ে আমরা চলুন সাথে গড়ি এক নতুন জীবনের নতুন মনোরথ।